আমার কন্টেস্টিং প্রার্থী রমেশ দাস ছিল, সেও কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলো। আপনাদের ভালোবাসা শুভেচ্ছা নিয়ে সেও আমাদের একসঙ্গে পথ চলতে শুরু করবে, আমরা এগিয়ে যাব। তো রমেশ দাসকে আমরা আমাদের বর্তমান সংগঠন থেকে এখন বরণ করে নিচ্ছি। বরণ করছেন আমাদের প্রাক্তন সভাপতি মাননীয় শিশির কুমার সামন্ত।
বন্দে মাতরম।
রমেশের হাতে আমাদের দলীয় পতাকা তুলে দিচ্ছেন আমাদের ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের নূতন সভাপতি মৃণাল কান্তি সামন্ত।
চলে এসো, তাহলে হোয়াটসঅ্যাপ করে দাও, শোনা যাচ্ছে না।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস
জিন্দাবাদ জিন্দাবাদ
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস
জিন্দাবাদ জিন্দাবাদ
গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেস
জিন্দাবাদ জিন্দাবাদ
ময়না ব্লক তৃণমূল কংগ্রেস
জিন্দাবাদ জিন্দাবাদ
পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস।
জিন্দাবাদ জিন্দাবাদ।
কিন্তু উন্নয়নের চিন্তাটা মাথা থেকে বেরিয়ে আসে যে গ্রাসরুটে উন্নয়ন করতে গেলে যেমন মহাত্মা গান্ধীর আদর্শ ছিল গ্রামীণ উন্নয়ন, তেমনি সেটা মমতা ব্যানার্জি কিন্তু কাজে করে দেখিয়েছেন প্রত্যেকটা কীভাবে করা যায়, মানুষের পাশে কীভাবে করা যায়। আমরা সেটা যারা আছি, যারা দায়িত্ব নিয়ে আমরা মানুষকে বোঝাতে চাই, মানুষ পাওয়ার পর আবার অন্য জায়গায় চলে যায়, কিন্তু সেই আসতেছে একটা জায়গা থেকে। ওই পরিকল্পনাটা কেন্দ্র সরকার খুব গ্রহণ করে না। তার ব্যক্তিগত টাকা, আবার কেউ কেউ খারাপ শব্দ ব্যবহার করে বাবার টাকা, ওটা তো আমাদের টাকা, কিন্তু তারা যখন দেয় তখন তো বলে না ওটা আমার বাবার টাকা নয়। এই কথাগুলো আপনাদেরকে বুঝতে হবে। আপনারা যেহেতু পরিষেবা পেতে আপনারা সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সুবিধা অসুবিধা।